স্বপ্ন বলো বলে স্বপ্নে দেখলাম আমার বাবা ডাক দিয়ে বলে ফাতেমা আজকে আলীর দস্তরখানায় খানায় খাইবা আর আমি মদিনাওয়ালা নবীর দস্তর খানায় ইফতারি করবা ও প্রাণের স্বামী এই স্বপ্নের ব্যাখ্যাটা একটু বলো বলেন আর বলতে পারবে কি পারবে না একটু জোরে বলেন না কেন ও মুসলমান স্বপ্ন সবাইকে বলবেন না স্বপ্ন তিন প্রকার হয় একটা আল্লাহর পক্ষ থেকে হয় কামলের কারণে আর একটা হয় শয়তানের পক্ষ থেকে এ মুসলমান অনেক স্বপ্নগুলো মিলে যায় স্বপ্ন সবাইকে বলবেন না ভালো আল্লাহওয়ালা মহাইকিন স্বপ্নের ব্যাখ্যা যারা বলতে পারে তাদের সাথে স্বপ্নের কথাগুলো শেয়ার করবেন তাঁর বলে বিবি এই স্বপ্ন হজরত আলী বলি বিবি এই স্বপ্নের কথা জোরে যদি বলা যাবে না তোমার কানটা আ ও তোমার কানে কানে আমি স্বপ্নের কথা বলবো কি স্বামী বলেন এই স্বপ্নের ব্যাখ্যা ডাক দিয়ে বলে فاطمه এই স্বপ্নের ব্যাখ্যালো আজকে তোমার মরণ হবে আজকের পরে তুমি আর দুনিয়ায় থাকবে না ফাতুনে জান্নাত فاطمهর আলী বুকের মধ্যে ধরে নিলেন ডাক বলে স্বামী আমার যদি আজকে মরণ হয় আপনি তো চিরতরি এতিম হয়ে যাবে কে আপনারে ভালোবাসবে কে আপনার অজুর পানি আগে দিবে কে আপনার গোসলের পানি আগে দিবে এ পর্দার অন্তরালের মা নবীর মে হইয়া স্বামীরে কত ভালোবাসত আমার দেশের চৌকিদারের মাইয়ার ভাব দেখিলে মনে এমপির মাইয়া কথা বলে না কেন হাদিস শরীফে আনছেন ফাতেমা মাঝে মাঝে মাথার চুলের কেশ দিয়া হজরত আলীর উজুল পানিগুলো মুছে দিত ও টিয়ার পাড়ার মুরব্বী আব্বা জানেরা ও মা বোনেরা হজরত আলী ফাতেমাকে বুকের জড়ায় দিয়ে বলে বিবি রে আমি আলীর বুকটা ফেকে যায় আমি আলী যে যখন কেউ বিয়ে করতো না তখন ফাতেমা তুই আমার বিয়ে করেছো আলী এমনি বলবা না আমি ফাতে মা তোমার যোগ্য ছিলাম না খালি বলে না আমি তোমার যোগ্য ছিলাম না কত মক্কার বড় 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 লোকের ছেলেরা তোমাকে বিয়ে করার জন্য পাগল আমি গরিব আলি আমার চার লাই নাই থাকার জায়গা নাই আমার সাথে তোমার বিবাহ ঠিক করলো মদিনাওয়ালা রবি আরে বিবি আমি আলি একে একে থাকবো আমার বড় কষ্ট হয় খাতুনে জান্নাত খাতে মা স্বামীর চোখের পানি মুসি বলে ও প্রাণের স্বামী আমার হে দুনিয়াতে কেউ সারা জীবন থাকবো না কুল্লু নাম সিং যাই কত মাউ প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু সাথ গ্রহণ করতে হবে এই ময়দানে দুই বছর আগে আমি বয়ান করেছিলাম কত মুরব্বী ছিল আজকে অনেকেই নাই তার আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে অহংকারী কিসের যুবক গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও খা তুমি জান্নাত ফাতেমা আলীকে ভালোবাসলে আদর করে দিলেন হাসান হুসাইন ছোট্ট দুই ভাই তিরিশ পারা কোরআনের হাফেজ একটু একটু হাঁটতে পারেন দেখতেছেন মা কান্না করতেছেন মা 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 দুইটা সন্তানকে বুকের বলে বাবা ও বাবা রে আমি মার কথা কি তোদের মনে পড়বে বাবা ও মা কি হয়েছে একটু বলো কান্দো কেন মা তুমিও কান্দে বাবাও কান্দে বলো মা কেন কান্দো তুলে জান্নাত দুইটা সন্তানকে দুপুরবেলা বেলা গোসলখানায় গোসল করাতে নিয়ে যায় একবার গোসল করায় মন ভরে না দুইবার গোসল করায় মন ভরে না তিনবার গোসল করায় বারবার হাসান হুসাইনের গালে চুমো খায় ডাক দিয়া বলে বাবা রে ও বাবা আমি মাকে শেষবারের মতো দেখে না হাসান হুসাইনের বুঝতে বাকি নাই জ্ঞানী মানুষ মা দৈনন্দিন একবার গোসল দিতে আজকে তিনবার গোসল দাও কারণ বলে বাবা রে আমি আজকের পরে আর দুনিয়ায় থাকব না দুইটা ভাই হাউ করে কান্না করে মা গু তুমি যদি দুনিয়ায় না থাকো কে আমাদের আদর করবে কে আমাদের ঘুম পাড়াবে কে সকালবেলা আমাদের ঘুম থেকে জাগ না করে মাদ্রাসায় পাঠাবে এ আম্মাজার না নাও নাই তুমিও নাই সাই মাঝাকে নানারে হারাইছি আপনি যদি আমাদের ছেড়ে চলে যান কাকে আমরা মা বলে ডাকবো ফাতেমা ডাক দিয়া বলে আব্বা যান তোর আব্বাকে দেখে রাখবি তোর আব্বারে কোনো কষ্ট দিবি না আলী যুবক মানুষ তোর আব্বারে কোনো কষ্ট দিবি না রে বাবা আর ডাক দিয়া বলে সন্তান আমি মারিনতে কালের পর তোরা আমি মায়ের জন্য দোয়া করুই কারণ সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল আসানুসাইন বলে মা ও মা নানায় দোয়া করতো তার মা বাবার জন্য রব্বির হাম হুমা কামা রব্বাই মা এই দোয়া করে আমরা দোয়া করব আম্মা জান আমার আল্লাহ তোমাকে জান্নাতে রাখবে আল্লাহ আকবার বলে ফাতে মা হাউমা করে কান্না করে বলে ও সন্তান তোরা যখন এই দোয়া করবি আমি মা তখন কবরে থাকব আমি ফাতেমার হার গুলো জমিনের সাথে মিশে যাবে আমি ফাতেমার মার শরীরগুলো পোকাগুলো কামড়ায় কামড়াইয়া খাবে ও আমি মার কথা কখনো ভুলে যাবেন আমি মার জন্য আদায় করলেন মধ্যে জহরের নামাজ আদায় পর আলী স্ত্রীর কাছে আসলেন এই হজরত আলীকে ফাতেমা শক্ত করে জড়াই করে জড়াই করে ধরলেন জরাই ধরার পরে বিছনার মধ্যে পেট লাগাইয়া বলে স্বামী মৃত্যুর আগে আপনাকে তিনটা সিয়ত করে চাই এক নম্বর স্বামী এক নম্বর সিযাত আমার মৃত্যুর পর আপনি একটা বিয়ে করবে কারণ আপনি রান্না করতে পারেন না আপনি নিজে চলতে পারেন না আপনাকে দেখার জন্য একজন নারীর দরকার প্রাণের স্বামী বিবি দেখে বিয়ে করবেন দ্বিতীয় নম্বরে আমার এনতেকালের পরে আমার সন্তান দুইটাকে সপ্তাহে একদিন গোসল দিবেন একদিন খানা দিন আর আপনার সাথে একদিন ঘুম বাড়াবেন কারণ আমি মার এনতেকালের পর তারা মা হারায়াতি হয়ে যাবে তারা যেন মা হারার ব্যথা কখনো ভুলতে না পারে ও প্রাণের স্বামী আমি ফাতেবার ইন্তকালের পর তিন নাম্বার ওসিয়ত আপনি দ্রুত আমাকে দাপন কাপন করবেন এলাকার মানুষের জন্য নম্বর সময় আমাকে রাখবেন না এলাকার কোনো মানুষের খবর দিবেন না কারণ আমি ফাতেমার এই তিন হাত বৌদি দুনিয়ার হায়াতে কেউ দেখে নাই মৃত্যুর পরে যেন কেউ দেখতে না পারে দ্রুত আপনি আমাকে দাপন করে দিবেন ও এলাকার মুসলমান কোন মুসলমানের কোন মুসলমান মুসলমানের কোন মুসলমানের যদি মৃত্যু হয়ে যায় দ্রুত তাকে দাপন করে দাও আজ আমার বাংলাদেশে তিন দিন চার দিন পর্যন্ত রাখা হয় হয় কি হয় না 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 একটা মৃত্যু ব্যক্তির সাথে এমন হয় রে বাবা একটা ছাগল জিন্দা অবস্থায় উল্টা দিক দিয়ে খালাইলে যেমন কষ্ট হয় ছিলাইলে যেমন কষ্ট হয় একটা মৃত্যু ব্যক্তির সাথে সর্বনিম্ন কষ্ট তেমন হয় রে বাবা এই আল্লাহর বান্দা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে প্রাণের স্বামী দ্রুত আপনি আমাকে দাপন করে দিবেন আর বেশি দেরি করবেন না ফাতেমা এই কথা বলতে বলতে কালিমায় সাদত পড়তে পড়তে স্বামীর বুকের মধ্যে মৃত্যুর গোলের মধ্যে ঢুলে পড়ে গেল নবী বলে ওই স্ত্রীর কপাল ধন্য যে স্ত্রী স্বামীর আগে মৃত্যু বরণ করে স্বামীর বুকের মধ্যে মৃত্যু হয়ে যায় আর যদি কোনো স্বামী বলে আমার স্ত্রী ভালো ছিল আল্লাহ নবী বলে

আর বলে ফাতেমা আমাকে তিন বানিয়ে চলে গেল হাসান ভাই কান্না শুরু করলো মা বিদায় হয়ে গেছে নবীজির স্ত্রী ন গোসল দিলেন গোসল দেওয়ার পর দ্রুত ফাতেমাকে রেডি করে দিলেন তিন টুকরা সাদা কাপড় হুজুরের জন্য তিন টুকরা সাদা কাপড় সাধারণ মানুষের জন্য তিন টুকরা সাদা কাপড় ওই প্রেসিডেন্টের জন্য তিন টুকরা সাদা কাপড় গরিবের জন্য তিন টুকরা সাদা কাপড় না বড় লোকের জন্য এক টুকরা বেশি সবার জন্য কি সমান তারই বলে ফাতেমা কে রেডি করা হলো আমি আমার স্ত্রীকে লাশটা খাটনির মধ্যে চড়াইয়ে কবরের দেশে রওনা হয়ে গেলাম একজন খাটনি ধরার জন্য কয়জন মানুষ দরকার জোরে বলেন না কেন ওই যে ফাতেমা নিষেধ করেছেন এলাকার মানুষ যে বলবেন না দ্রুত দাপন করবেন এরপর মানুষকে আপনি বলে দিবেন হ্যাঁ মুসলমান হাসান হুসাইন আর হজরত আলী তিনজন খাট নিরিয়া নেওয়া হয়ে গেল আর একজন মানুষ দরকার অর্ধেক জায়গা নাস্তা নিয়ে গেছি হঠাৎ করে আলি দেখে একটা পাগড়িওয়ালা হুজু মরুভূমির মাঝখান দিয়ে দৌড়াইতেছে জিকির করতে তে হজরত আলী বলে কে তুমি মাইসমুখ তোমার নাম কি বলে আনা না আবুজার কে ফারি আল্লাহ আকবার বলেন আবুজা আপনি কেন এত রাতে এখানে বলে মদিনা ওয়ালা আল নবী ফাতেমারেন্তে গাল করেছে এ রে আলি তুমি আমারে না জানাইতে পারো কিন্তু আমার আল্লাহ আমারে জানাইতে ভুল করে না ফাতেমার তুমি আমার আমার জানাও আল্লাহ আওয়াজ বলে ফারি ফাতেমা ইন্তেকাল করেছে দ্রুত ফাতেমাকে দাপন করো আবুদারকে ফারি একটা খাটনি নিয়ে কবর দেশে চলে গেল কবরের লাশটা ঢোকাবার আগে আবুজারকে ফারি কবরের মধ্যে নেভে গেল কবরকে ডাক দিয়া বলে কবর আ কবর আজকে এমন একজন মানুষের মেয়েকে আমি কবরে নামাবো যে মানুষটা হলো বিশ্বনবী মোহাম্মদ মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ যাকে সৃষ্টি না আসমান জমিন কিছুই সৃষ্টি করতো না আয় কাবার

আমরা বিশ্বনবীর মেয়ে ফাতেমাকে চিনি না চেন্নাতের তাম্নারীদের সর্দারিনী ফাতেমাকে চিনি না শেরে খোদার আলীর স্ত্রীকে ফাতেমাকে চিনি না হাসান হুসাইনের মাকে আমরা চিনি না আমরা চিনি না কামো যারা আমুল হবে ভালো তার কবরটা হবে জান্নাতের বাগা ইয়া আইয়াতুন নফসুল মুতমাইন্নাহ 이르জি ইলা রব্বিকির রাদিইয়াতাম মারদিয়া ফাদখলি ফি ইবাদি ওয়া আল্লাহ বলে ईमानদারের কবরটা আমি আল্লাহ এমন সুন্দর করে সেট করব তার কবরের নিচে থাকবে দুধের নহর মধুর নহর আমি আল্লাহ একাধিক শরবতের নহর ওই ইমানদারের জন্য আমি আল্লাহ জান্নাতের সাথে মিলাইয়া দিয়ে রাখব আল্লাহ বলে যারা জান্নাতি হবে যারা কামল হাসরের ময়দানে আমি আল্লাহ একটা ঝাঁকুনে দেব এই ঝাঁকুনের মধ্যে জান্নাতি গুলো একদিক হয়ে যাবে জাহান গুলো জাহান গেটের মধ্যে গিয়ে পড়ে যাবে জাহান নাম হাউ হাউ করে চিৎকার করবে জাহান এবার চিল্লাবে হালমিম মাসিদ ও আল্লাহ তুমি বাচাও এই জাহান্নামের আগুন তো আজকে সহ্য করতে পারবো না আল্লাহ বলে ওয়া তারা আনাস সুকারা ওয়া মা হুম বিসুকরা ও ফেরেশতারা জাহান্নামের আগুনকে তোমরা শিকল লাগাইয়া ধরো আল্লাহ বলে হাজার শিকল লাগাইয়া জাহান্নামের আগুনকে ফেরেশতারা পিছন দিকে টানতেই থাকবে জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে ধরার জন্য যাবে ধরার জন্য যাবে এরে আল্লাহর বান্দা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য গুনাহগাররা চিৎকার করবে জমিনটা হয়ে যাবে তামা সুহাত মাথার উপর সূর্য চলে আসবে সুহাতুর হাজার সূর্যের মুখ তাপ দিতেই থাকবে গুনাহগারের মাগজগুলো ভাতের মাতের মারের মতো উতলাইতে থাকবে উতলাইতে থাকবে এ আল্লাহর বান্দা গুনাহগারগুলো ও জাহান নামের গরম পানির মধ্যে সাঁতার কাটতেই থাকবে কাটার থাকতেই থাকবে জাহান নামীরা খাইতে চাইলে লোহার কাটা ঢুকাইয়া দিবে লোহার কাটা যুক্ত খাবার খাইয়া জাহান নারী রাস্তা দিয়া সব পায়খানা রাস্তা দিয়ে নারী ভারি গুলো বাইরে হয়ে যাবে এরে আল্লাহর বান্দা আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবে ও ফেরেশতারা আমি আল্লাহ কিছু পানি দেই পানিগুলো জাহান নামের মধ্যে ছিটিয়া দাও জাহান থেমে যাবে তখন কিছু পানি ওই পানির মধ্যে দেওয়া আগুনের মধ্যে দেওয়া হবে আগুন থেমে যাবে আমরা সবাই বলবো আল্লাহ এই পানি কিসের পানি হায়াতের আল্লাহ বলবে না ইমানদারের দুনিয়ার চোখের পানি জান আগুনের ভয়ে কান্না ও ওয়াজের ময়দানে গিয়া কান্না করেছে আমি আল্লাহ জান্নার পাওয়ার জন্য কান্না করে আমি আল্লাহ আজকে ওই পানি মধ্যে ভইরা সংরক্ষণ করে রেখেছিলাম এই হাশরের ময়দানে কারণ জাহান্নাম আগুন দাউ দাউ করে জ্বলবে জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না ও আল্লাহর বান্দা আমি যে কথা বলতে চাই আল্লাহর محبتে গুনা ছেড়ে দাও হাসান হোসাইনের মা কবর চিনে না নবীর মি ফাতেমারে কবর চেনে না আলীর স্ত্রী ফাতেমাকে কবর চেনে না জান্নাতে নারীদের সর্দার নি ফাতেমারে কবর চেনে না আপনাকে আমাকে চিনবে রে বাবা আরো জোরে বলেন চিনবে এলাইতানি কুন্তু তুতরাবা আল্লাহ পাক বলে এই কবর কার জন্য হবে জান্নাতের বাগান এই কবর কার জন্য হবে জাহান্নামের টুকরা ও যুবকেরা অমুরব্বী আব্বা জানেরা হাতে ধরি বলি পায়ে ধরি বলি আর গুনা করবেন না নবীরে কাঁদাবেন না দাড়িটা কাটবেন না বিপর্দায় চলবেন না মা বাবারে কষ্ট দিবেন না দিন ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন না রে বাবা দিন ইসলামের বিরুদ্ধে যারা আঙ্গুল তোলে এদের কপাল পুনরায় ধ্বংস হয়ে যায় পা নামাজ পড়বেন মা বাবাকে মোহাব্বত করবেন ইসলামী আন্দোলন করার চেষ্টা চেষ্টা করবেন অন্তর যদি ভালো হয় নিয়াত যদি খাঁটি হয় কারা কারা ইসলামের পক্ষে থাকবেন কোরআনের দলের পক্ষে থাকবেন দুটি হাত তুলে আল্লাহকে দেখা দাও না বল আল্লাহ আর জুরি বল আল্লাহ সারা জীবন কোরআনের পক্ষে রাখিও মা বাবার খেজমত করাইও পা রক্ত নামাজ জামাতের সাথে পড়াইও দাড়িটাকে লম্বা করাইও মা বাবার খেজমত করাইও বলে না আমি আরও হাতগুলো সোজা করেন হাত সোজা করেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম হাত সোজা নামাইয়ে পকেটে দেন আল কোরআনের আলো আমার

এজন্য হসবত চালু করেছে আসলে আমি হসকে ঘৃণা করি এই লতিক সিদ্ধি কি ঠিক এটা নাস্তিক তখন সারা বাংলাদেশের মানুষেরা আল্লাহ আকবর শ্রমান দিয়েছিল আল্লাহর বান্দা বাংলার জমিন থেকে ভারতে পালাইতে বাধ্য হয়েছিল ঠিকনারা ঠিক শুধু তাই নয় এই নাস্তিক কুলাঙ্গা কবিরা হয় মানুষের অধিকার নষ্ট করলে কবিরা গুনাহ হয় হিংসার ইনসার नजরে গালিগালাজ করলে কবিরা গুনাহ হয় তুমি আমার নবীর গালি দিয়েছো হজের বিরুদ্ধে কথা বলছো তুমি নাস্তিক হয়ে গেছো তোমার মত দেইমা আর বাংলাদেশে কেউ না ঠিক আছে ঠিক আছে কাদের সিদ্দিকীর ভাই

সেখানে অবশ্য তা ছিল বক্তা সে অবশ্য প্রতিবাদ করেছে তবে এই সমস্ত নাস্তিকরা যদি আমরা পাইতাম জুতা দিয়ে বিদে দিতাম কথা বলে না যারা আমার রসুলকে গালি দেয় হজের বিরুদ্ধে কথা বলে এদের সাথে আবার আপোষ কিসের এদের সাথে আপোষ কিসের যারা আমার রসুলের হজের বিরুদ্ধে কথা বলে যাদের টাকা পয়সা আছে তাদের উপর হস খরচ হয়েছে তাদের জন্য হস করা হালাল টাকা দিয়ে যদি কেউ হস করে আল্লাহ তার সব গুণাগুলি মাফ করে দেয় সে হস্তের বিরুদ্ধে কুতুক্তি কত সে বলে আমি গুণা করি নাই আমি কোন নারী ইস্যোগ নষ্ট করি নাই শুধু জেনা করলে গুণা হয় না হাজার হাজার হাজারো সদিয়া কবিরা চাহিবাদ গুণা রয়েছে তুমি কতটুকু আল্লাহর উলি তোমার লেবাস দেখলে আমরা ফেরব হ্যাঁ নামাজ পড়ে না রোজা রাখে না নারীদের সাথে রাত কাটায় নবীরে কুটুক্তি করে আল্লাহরে গালি দেয় বিয়ারিস নৌকার সস্তা বলতে